আমের রাজধানী খ্যাত সাপাহার নওগাঁয় আপনাদের সকলকে স্বাগতম। সাপাহারের বরেন্দ্র অঞ্চলের বিখ্যাত আম রূপালি আম আর কিছুদিনের মধ্যে বাজারজাতকরণ করা হবে। সাপাহারে বরেন্দ্র আম রূপালি আমটি খেতে খুব মিষ্টি ও সুস্বাদু। এই রূপালি আমটি আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ফরমালিন মুক্ত আম পৌঁছে দেই। আপনারা যারা অনলাইনে আম ক্রয় করতে চান তারা অবশ্যই এই রূপালি আম খাবেন এবং আমাদের সাপাহারবাসীর থেকে ফরমালিন মুক্ত আম নেবেন। আর আপনারা যদি আম নিতে চান তাহলে আমাদের নিচে ডিসক্রিপশন বক্সে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন বা আমাদের দেওয়া নম্বরে সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকেই। আর বেশি বেশি আম খান, সুস্থ থাকুন। রূপালি আমের স্বাদ অত্যন্ত মিষ্টি। বরেন্দ্র অঞ্চলের মাটি যেহেতু মিষ্টি, তাই এখানকার আমগুলো অনেক সুস্বাদু ও অনেক মিষ্টি হয়ে থাকে। সকলে আম খান এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।